কি বন্ধুরা, দুর্গাপুজোর শপিং কি তোমাদের করা হয়ে গেছে? যদি না করা হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের দোকানে এসে তোমরা পুজোর শপিংটা করে ফেলতে পারো। আর আমাদের দোকানটা কোথায় আজকের ভিডিওতে তোমাদের ঠিকানাটা ঠিক বলে দেবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কিন্তু দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন ভীষণ গরম পড়েছে, আজকে ভীষণই গরম। রান্না করতে করতে একদম ঘেমে স্নান হয়ে গেছি। দেখো এত পরিমাণে ঘেমে গেছি, মানে এত গরম লাগছে, ঘামবো তো অবশ্যই, তাই না? আর আমাদের রান্নাঘরটা এই যে সিঁড়ির নিচে, আর আমাদের সিঁড়ির নিচে রান্নাঘরটা বানানোর পরে যখন আমি জানতে পারি যে সিঁড়ির নিচে রান্নাঘর বানাতে নেই, তখন আমার ভীষণ আফসোস হচ্ছিলো। আগে যদি আমি জানতাম আমি সিঁড়ির নিচে রান্নাঘর বানাতামই না, কারণ আমাদের বাড়িতে অনেক জায়গা রয়েছে, অন্য একটা জায়গায় রান্নাঘর বানালেই হয়ে যেত। কী আর করা যাবে বলো। আজকের মেনুতে কী কী আছে চলো দেখিয়ে দিই তোমাদেরকে। পেঁয়াজ দিয়ে আলু ভেজেছি এবং পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি, আর এদিকে কচুর লতি ভাজছি পেঁয়াজ দিয়ে। আজকে সমস্ত কিছুতেই পেঁয়াজ দেওয়া রয়েছে, ডালে পেঁয়াজ, আলু ভাজাতে পেঁয়াজ এবং কচুর লতিতেও পেঁয়াজ। আজকে একদমই সিম্পল মেনু।
তো এখন বাজে হচ্ছে 2:05, আর আমার এইমাত্র রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হলো। রান্না করে রান্নাঘরটা মুছলাম, মুছে তারপরে কড়াই মানে কড়া আরও যা যা মানে নোংরা হয় রান্নার সময় সেসব বাসন কুসন মেজে এখন আসলাম। আর এখন পুরোপুরি বাজে হচ্ছে 2:05। তোমাদের দাদাভাই আসার অনেক দেরি আছে, আমি ভাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটুখানি শোবো। ও আসবে, ওকে ভাত দেবো, ও ভাত খাবে। তারপরে আমি ঘর বারান্দা উঠোন ঝাড় দিয়ে ঝটপট করে রেডি হয়ে যাব। তারপরে ওর সাথে তো আবার দোকানে যেতে হবে। আমি এই কটা দিন দোকানে যাচ্ছি, আর পুজোর কটা দিন পর্যন্ত যাবও আমি, কারণ খুব চাপ হয়ে যায়, ভিড় হয়ে যায় অনেক, ও একা সামলাতে পারে না দোকান, সেজন্য আমি ওকে হেল্প করার জন্যই যাই। তো চলো, ভীষণ গরম লাগছে, পাখাটা চালিয়ে একটু ঘামটা শোকাই। ভীষণ গরম, ভীষণ গরম। ভোরবেলা বৃষ্টি হচ্ছিল, বাট এখন একদম রোদ বেরিয়েছে, প্রচুর গরম।
আর এখন তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে দোকান থেকে, ওকে ভাত দিয়েছি আমি। আর ফ্রিজে মিষ্টি রয়েছে, মানে তোমাদের দাদাভাই একটু আগেই নিয়ে আসলো মিষ্টিটা। মিষ্টিটা আনা হয়েছে কারণ আমাদের একটা সমিতি ছিল, সেই সমিতিটা আজকে ধরো মানে ভাঙা হয়ে গেছে। সমিতিটা পুজোর সময় ভাঙে সমিতিটা, সেই সমিতি ভেঙেছে বলে সমিতি থেকে তোমাদের দাদাভাইকে এক বক্স মিষ্টি দিয়েছে। আর যেই মিষ্টিটা দিয়েছে এই মিষ্টিটা আমাদের বাড়ির সকলে খুব ভালো খায়, লর্ড। তো এই লর্ড মিষ্টিটা ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। একদম অল্প মিষ্টি তো সেই জন্য ভালো লাগে। যেগুলো অনেক মিষ্টি থাকে সেগুলো একদমই খেতে পারি না, তাই তোমাদের দাদাভাইকে দেবো বলে বার করে নিয়ে আসলাম।
তো এই যে এখন আমি যাচ্ছি, তোমাদের দাদাভাই আগেই চলে গেছে ও দোকানে, আমি এখন যাচ্ছি একাই। 5:55 বাজে। তো চলো বেরোনো যাক।
আর 6টার মধ্যে আমি বলেছি যে 6টার মধ্যে চলে যাবো, তাও 5টা 55 হয়ে গেল। আর প্রতিদিন আমি এই যে হাতে এই ব্যাগটা নিয়ে যাই, কোথাও বেরোলে একটা হাতে ব্যাগ না থাকলে ভাল লাগে না বলো, সেই জন্য এটা নিয়ে যাই। তো চলো দেখতে থাকো, দেরি হয়ে গেছে ভীষণ। অন্যদিন আমি 5টায় চলে যাই, আজকে ও আগে আগে চলে গেছে বলে আমি একটু লেট করেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমি যাই।
তো বন্ধুরা, আগের দিন দোকানে গিয়ে যাব বললাম, তো দোকানে গিয়ে আর ভিডিও করা সম্ভব হয়নি, ভিডিও করতেই পারিনি। তো পরের দিন আমি আবার দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন রান্না কী কী করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। করেছি সোয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে আমাদের গাছেরই শিম। আমাদের গাছের আজকে শিম পেড়ে ভাজা করেছি, অল্প অল্প কটা শিম হয়েছিল, সেই শিম কটা পেরেই ভাজা করেছি। আর ভেন্ডি ভাজছি। আর আজকে আমাদের মানে আলু দিয়ে আর ওল দিয়ে হচ্ছে সোয়াবিন রান্না করেছি, একদম আলাদা রকমের। আর বাবারটা তো ধরো আলু ছাড়া রান্না করেছি, আমাদেরটাতে ওল দিয়েছি প্লাস আলুও দিয়েছি, ভালোই লাগছিলো জানো। আর আজকে আমরা নিরামিষ খাবো, তাই একদমই আদা জিরে বেটে কাঁচা লঙ্কা বেটে এইগুলোই দিয়েছি, কোনো রসুন পেঁয়াজ তো দিইনি, কারণ আজকে নিরামিষ খাবো।
তো আমি তো চলে এসেছি আমাদের দোকানে, অনেকক্ষণ এসেছি আমি, পুরো 6টা বাজে তখন আমি দোকানে ঢুকেছি। এখন বাজে হচ্ছে 7:26, 1.5 ঘন্টা হতে চললো আমি এসেছি। আর ভীষণ মেঘ ডাকছিল, আমি যখন এসেছি রাস্তায় বেরিয়ে দেখছি মেঘ, মানে মেঘ চমকাচ্ছে। আর আমি যে কি জোরে জোরে তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে আমি চলে এসেছি, বৃষ্টি পড়ার ভয়ে, যে বৃষ্টি আসলে যদি রাস্তাতে আটকে পড়ি সেই ভয়ে যে আমি তাড়াতাড়ি করে এত জোরে জোরে হেঁটেছি, কি বলবো আর। আর এমনিও একা একা কোথাও বেরোলে আমি ভীষণ স্পিডে হাঁটি। যখন আমি স্কুলে যেতাম না তখনও ভীষণ জোরে জোরে হাঁটতাম। আর আমার বোন আমার সাথে যখন স্কুলে যেত ও পারতো না আমার সাথে হেঁটে, বলতো কি তোর পরেই আমি যাবো, তুই আগে চলে যা, তোর সাথে হেঁটে আমি পারবো না, এরকম নিয়ে দুজনের ঝামেলা হয়ে যেত। তখন আমি ভীষণ স্পিডে হাঁটি, কারোর সাথে যদি কোথাও বেরোই আমি তখন তারা পেছনে পড়ে যায় আর আমি এগিয়ে যাই, আবার খানিকক্ষণ দাঁড়িয়ে যায়, তারা আবার আসে আমার কাছে, তারপরে আবার একসাথে হাঁটা শুরু করি, এই করি শুধু। তো আজকে সেরকম অতটা কাস্টমার আসছে না, সে থেকে এসে পর্যন্ত বসেই আছি। বসে আছি বলতে টুকটাক টুকটাক হচ্ছে, এমনি ভিড়, খুব ভিড় সেরকম আজকে হচ্ছে না, ওই একটা দুটো করে আসছে কাস্টমার এরকমই আর কি। আর আজকে আরও নতুন নতুন অনেক শাড়ি এনেছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুলে খুলে দেখাতে পারবো না, অত দেখানো আমার পক্ষে সম্ভব নয়। আমি জাস্ট তোমাদেরকে বান্ডিলটা এবং কালারগুলো তোমাদেরকে একবার দেখাই, চলো। তো এই দেখো এখানে কিন্তু নানান কালারের শাড়ি আছে, প্রচুর শাড়ি। এর মধ্যে থেকে শাড়ি এক্ষুনি একটা বিক্রি হলো এই মধ্যে থেকে একটু আগেই। তো এখানে বান্ডিল অনেক আছে, তারপরে এই যে এইখানটাতে অনেক আছে, তারপরে এই যে এই জামাটার নিচে এখানে আর এক বান্ডিল আছে, এই যে এই দিকটায় আর এক বান্ডিল আছে। মানে ভালো শাড়ি আপাতত এইগুলোই। আর ওই যে ওইখানটায় ঝোলানো আছে কয়েকটা, তিনটে আছে এখানটায়, এখানে তিনটে আছে।
তো অনেকেই তোমরা আমাদের দোকানের ঠিকানাটা চাইছিলে, তো তোমাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিচ্ছি। শান্তিপুর হরিপুর ঘোষ মার্কেট, বটতলা। আমাদের নাম এসে বলবে, তোমাদেরকে আমাদের দোকান তোমাদের দেখিয়ে দেবে। বটতলাতেই, ওখানটাতেই আমাদের দোকান, শান্তিপুর হরিপুর ঘোষ মার্কেট। তো ওই দেখো ওইখানে যে ব্লাউজটা ঝোলানো আছে না, ওইখান থেকে কিন্তু আমি একটা ব্লাউজ নিয়েছি, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। এখানে অনেকগুলো ব্লাউজ ছিল অনেক কালারের, তো সবই বিক্রি হয়ে গেছে, মাত্র তিনটে আছে, একটা লাল, একটা সবুজ মানে বটল গ্রিন কালার, আর হচ্ছে ব্লু, নেভি ব্লু কালারের। আমি ম্যাজেন্ডার কালারেরটা নিয়েছি, আর একটা ম্যাজেন্ডার ছিল সেটা আজকে বিক্রি হয়ে গেছে। আর এদিকে ওদিকে জামা রয়েছে, আর ওই যে ওই দিকটাতেও এই পাশটাতেও আরও কয়েকটা জামা ঝোলানো আছে, ওই দিকেও প্যান্ট ঝোলানো আছে। মানে এইদিকে সেই কি প্যান্ট বলে যেন সে এখন উঠেছে ছটা করে পকেট টকেট, সেই প্যান্টগুলো এই যে এই যে এই যে যেই জায়গাটায় আছে প্যান্টগুলো, মানে বাইরের দিকে, ওগুলো দেখাতে গেলে বাইরে যেতে হবে। আমি আর এখন যাচ্ছি না, আমি এই যেখানে বসে আছি। তো এখন যেহেতু দোকান ফাঁকা রয়েছে সেজন্য তোমাদের দাদাভাই এখন রাস্তায় বেরিয়ে গেছে, আমি একা বসে আছি দোকানের ভিতরে। এই দেখো ও এখন বাইরের দিকটায় গেছে, ওই দিকে সব গল্প টল্প করে ওরা, সেই দিকটায় গেছে, মানে এই দোকানের সামনেটায় রাস্তাতে আর কি। আর পাখার হাওয়াতে চুলগুলো দেখো, আর আমার চুলগুলো এই যে এইগুলো যে এত ছোট ছোট কেন আমি নিজেই জানি না, কেন যে এরকম এইটুকুটুকু হয়ে গেছে বুঝতেই পারছি না। আমার মনে হয় এখানে ছোটো ছোটো কুচো চুলগুলো বড় হয়ে হয়ে এতটা হয়ে গেছে, আর নইলে আমার বড় চুল হয়তো মানে এখান থেকে ভেঙে পড়ে গেছে, তাই এই চুলগুলো এতটা ছোট হয়ে গেছে। যে কোনো কিছু একটা হবে। আর স্ট্রেট করার পরে চুলটা তো একদমই নষ্ট হয়ে গেছে। আর একটা প্ল্যান আছে, পুজোর আগে হেয়ারটাকে একটু চেঞ্জ করার প্ল্যান আছে, যদি চেঞ্জ করি তোমাদেরকে ভিডিওতে তো অবশ্যই দেখাবো। আর যদি চেঞ্জ করি কেন করবো, পুজোর মধ্যে কি পুজোর আগে করে নেবো, তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। আর ওই যে তোমাদের দাদা ভাই ওই দেখো সামনে ওই যে দাঁড়িয়ে আছে, মাছি মারছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখিয়েছি। চলো পরে কথা হচ্ছে।
তারপরে নিয়ে আসলো তোমাদের দাদাভাই আইসক্রিম, বলে কি চলো একটু আইসক্রিম খাই। দিয়ে ও নিয়ে আসলো, আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। আর এই আইসক্রিমটা রাবড়ি আইসক্রিম ভীষণ ভালো লাগে খেতে, আর টেস্টটাও অসাধারণ লাগে। আমি তো এখন এই আইসক্রিমটাই বেশিরভাগ খেলে এটাই খাই, ভালো লাগে বেশ।
তো দোকান থেকে আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 10:13। আমি ওই যে আমাদের ওই ওই মানে ওখানেরই একটা দোকানদারের বউয়ের সাথে আমি চলে আসি প্রতিদিন আগে আগে, মানে 10টার সময় আমি চলে আসি, 9:30 থেকে 10টার মধ্যে চলে আসি। আর তোমাদের দাদা ভাইয়ের আসতে 11টা 11:30 তো বেজে যায়, সেই জন্য এই টাইমটা আমি চলে আসি। এই টাইমটা অতটাও কাস্টমার থাকে না এবং ভিড়ও থাকে না, সেই জন্য একা সামলে নিতে পারবে, সেই জন্য চলে আসি। আর হচ্ছে আমি দু একদিন আগেই জুতোটা কিনেছিলাম, জুতোটা দোকানেই রাখা ছিল। আমি প্রতিদিন রাতে আনবো আনবো করতাম আর ভুলে যেতাম। মানে রাত্রিবেলা ওই বউটা ধরো মানে কি বলবো, বৌদিই বলা যায়, তো ওই বৌদি ডাকতো ডাকতো আর আমি তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসতাম, দেখান মানে নিয়েই আসতে ভুলে যেতাম। তো এই যে এই জুতোটা 2 দিন আগেই কিনেছিলাম, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম তাই না? ভিডিওতে দেখিয়েছিলাম, বাট বাড়িতে আনতে ভুলে যাচ্ছিলাম। আর হচ্ছে এটা তো আমি পরে মানে এটা আমি পুজোর জুতো হিসাবে আমি কিনিনি, কিন্তু এটা কিনেছি হচ্ছে আমি এই একটু বাজারে টাজারে যাবো পরে যাব, তো সেই জন্যই কিনেছি। মানে এটা তো নর্মালের মধ্যে জুতোটা বুঝতে পারছো, এটা একটু বাজারে টাজারে যাওয়ার জন্য জুতোটা কিনেছি, মানে এদিক ওদিক যাওয়ার জন্য। আর এমনি পুজোর জুতো এখনও আমি মানে কিনিনি, পুজোর জুতো হিসেবে কিনিনি। তাই তোমাদের দাদাভাই বললো যে একটা বাজারে টাজারে পরে যাওয়ার ভালো জুতো, এটা আমার পছন্দ হয়েছিল। তারপরে বললো যে এটা নিয়ে নাও তাহলে, তাহলে এটা নিয়ে নাও, সেই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। বললো তাহলে দু একদিন পরে আবার মানে তো আমি যাচ্ছি এখন প্রতিদিন, দু একদিন পরে পুজোর জুতো একটা ভালো দেখে নিয়ে নিও। তো এটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো সেই জন্য আমি এটাকে নিলাম। তো এইরকমই আরও সরু ফিতের মধ্যেও ছিল, বাট সরু ফিতেটা আমার ভালো লাগছিলো, বাট আমার নিতে ইচ্ছে করছিলো না, মানে ছিঁড়ে যাওয়ার ভয় ছিল, এই জন্য আমি নিইনি। তো এইটা আমি নিলাম। এক ফিতেটা কিন্তু ঢিলা আমার পায়ে, আমার পায়ে লাগে 5 নম্বর, এটা 5 নম্বরই। পায়ে এমনি ঠিক আছে, দেখো পায়ে একদম পারফেক্ট, কিন্তু এই যে ফিতেটা ঢিলা, মানে আমার পা সরু, যাদের পায়ে একটু মোটা মোটা পায়ে মাংস আছে তাদের জন্য এটা ঠিক আছে। পাটা এতটাই সরু যে জুতোর ফিতেটা আমার পায়ে মানে ঢল ঢল করছে, টাইটই হচ্ছে না, মানে সেটিংই হচ্ছে না। তাও পছন্দ হয়েছে বলে নিলাম। আর তোমাদের দাদাভাই বললো যে আর একটা তাহলে কয়েকদিন পরে নিয়ে নিও, মানে পুজোর জুতো হিসেবে একটা ভালো জুতো, মানে একটু স্টোন টোন বসানো থাকবে, একটু ঝিকঝাক, বিয়েবাড়ি ঠিয়েবাড়ি পরে যাওয়ার জন্য। পুজোতে ভালো ভালো শাড়ি নিয়েছি, ভালো জুতো না নিলে কী করে হবে তাই না? এইরকম জুতো তো এমনি নর্মাল কোথাও যাওয়ার জন্য, ওই শাড়ির সাথে তো এইসব জুতো মানাবে না তাই না? সেই জন্য একটা নিতে হবে পরে, সেটা নিয়ে নেবো পরে। তো এই জুতোটাও কি ভালো লাগছে নাকি তোমরা কমেন্টে জানিও। আর তোমাদেরকে আরও কয়েকটা জিনিস দেখানোর আছে, সেগুলো আমি তোমাদের নয় আর একটা ভিডিওতে দেখিয়ে দেবো। একটা আমার নতুন জামা হয়েছে, সেই জামাটা কে দিয়েছে, কি জামা, তোমাদেরকে পরের ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে? আরও কয়েকটা জিনিস দেখানো আছে স্পেশাল স্পেশাল, সেগুলো তোমাদের অবশ্যই খুব পছন্দ হবে দেখে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো না, ওইখানে একটা প্রমোশনের জন্য, প্রমোশন ভিডিও করার জন্য ওখানে পার্সেল এসে পড়ে রয়েছে, দুখানা পার্সেল রয়েছে, ওর ভেতরে দুটো প্রোডাক্ট রয়েছে। তো সময়ের অভাবে ওই প্রোডাক্টগুলো আমি কোনো ভিডিও করতে পারছি না, প্রমোশনের ভিডিওগুলো করতে পারছি না। সময়ের অভাব বলতে পুজো, দুর্গা পুজো না গেলে কোনো সময়ই বার করতে পারবো না। তোমাদের দাদাভাই ধরো বাড়িতে থাকছে না, সারাটা দিন দোকানে, ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে দোকানে, দুপুরবেলা বাড়িও আসছে না বলতে দোকান খোলাই থাকছে, দাদু যাচ্ছে, গিয়ে দাদু বসছে, তারপরে ও এসে ভাত মানে স্নানটা করে ভাতটা খেয়ে আবার চলে যাচ্ছে। আর সন্ধ্যাবেলা দিয়ে আমি যাচ্ছি ওকে হেল্প করার জন্য। আর দিনের বেলাটা একাই থাকছে ও দোকানে, তো সেই জন্য আর কি টাইম বাড়িতেও থাকছেই না। আর একার পক্ষে আমার ওই প্রমোশন ভিডিওগুলো করা সম্ভব নয়, ওগুলো দুজন না হলে হয় না, বুঝলে তো, ক্যামেরা ধরার ব্যাপার থাকে সেই জন্য। তো ওই জন্য এখন আর করা হবে না, দুর্গাপুজো যাবে তারপরে ও ঝাড়া হাত পা হবে, ফাঁকা টাইমে ওগুলো করা হবে। আর এখন শুধুমাত্র এসে পড়ে রয়েছে যে প্রোডাক্টগুলো, নিজের কাছে খারাপ লাগে, শুধুমাত্র পড়ে রয়েছে ঘরের ভেতরে, তাই। তো যাই হোক, কিছু করার নেই আমার। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এবং আমাদের পাশে থেকো। চলো আজকের জন্য টাটা।